পাঁচ আর ছয় যে মুরগুমা কেনকেলচে পাহাড়ে আমাদের যে ধরম জড়ুয়াই, এই ধর্ম ধরম জড়ুয়াইতে আমাদের অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে এবং সিদ্ধান্ত আমাদের পূর্বেও হয়েছে, আদিবাসী কুর্মী সমাজ আগামী নির্বাচনে লড়ছে নাই। আমরা আদিবাসী কুর্মী সমাজ আমরা টোটাল পরিষ্কার আমরা বলেছি যে আমরা টিএমসিকে ভোট দিব না একটিও, সেটা বলেছি আমরা আমাদের পুলিশি সন্ত্রাস বিরোধী যে মিটিং হয় পুরুলিয়াতে আটই অক্টোবর, সেখানেই আমরা আমরা বলেছি এবং আজও আমরা চেতাবনী দিয়ে দিলাম পরিষ্কার কথা যে আমরা টিএমসিকে একটি ভোট দিব না। কিন্তু এখানে ভোট দিব কাকে? আমরা বলেছি, ভাবছি ওরা লোকে ভাববে যে বোধহয় বিজেপিকে ভোট দেবে, কিন্তু বিজেপিকে পরিষ্কার কথা পুরা এলান দিয়ে দিলাম এবং আমরা আজকে ঘোষণা করে দিলাম যে বিজেপিকে আগামী নির্বাচনের কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার আগেই যদি কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে পারে তাহলে কিন্তু পরিষ্কার কথা আমরা থাকব, আর নয়তো পরিষ্কার কথা তাদের বিরুদ্ধে আমরা কি করব তার জন্য পাঁচই এপ্রিল আমাদের মিটিং হবে।
জাতিসত্তার আন্দোলনকে আরো তীব্রতর করার লক্ষ্যে আগামী দিনে আদিবাসী কুর্মী সমাজ কি কি পদক্ষেপ নিতে চলেছে?
আমরা আদিবাসী কুর্মী সমাজ পরিষ্কার কথা, সবাই তো রাজনীতির মধ্যেই চলে, আমরাও রাজনীতির মাধ্যমে চলি। আমরা গত নির্বাচনে আমরা গত চব্বিশে আমরা ভোটে লড়েছিলাম, এরপরে আমরা পরিষ্কার কথা আমাদের আন্দোলনকে অর্থাৎ আমাদের কি দাবি আমাদের ছিল কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করা, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করা এবং আমাদের আমাদের ধর্মের কোড। কিন্তু এইখানে আমরা এত লড়াই করার পরও দু হাজার সতেরো সালে যদি ওই সরকার পাঠাইছিল প্রপোজাল, কিন্তু দু হাজার সতেরো সালে উনত্রিশ সেপ্টেম্বর পুনরায় কিন্তু নাকচ করে পাঠাই দেয়। একা বলেছিল যে আপনারা ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন পাঠান, কিন্তু পাঠায় নাই। তারপরে আমাদের লাগাতার আন্দোলন চলছে, লাগাতার আন্দোলন চলতে চলতে এখন পর্যন্ত এরা কথা দিয়েছিল চব্বিশে যে আমরা সার্ভে করছি, সার্ভে নামে মিথ্যা আমাদের প্রলোভন দিয়েছে, কিচ্ছু করে নাই। এবং যে কেন্দ্র সরকার আছে এরা কিন্তু করতে পারবে, অ্যামেন্ডমেন্ট করতে পারবে, এরা বহুত বহুত কাজ করেছে, যে কোনো সময় অ্যামেন্ড করে কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত কুড়মালি ভাষাকেও পারে, কুর্মী জাতিকেও পারে, কিন্তু ওরা কিছুই করে না ওরাও। তাই আমরা এই নির্বাচনে যেহেতু এখানে একটা বড় টার্গেট আছে, আমরা কিন্তু টার্গেট কিন্তু আমরা একটা একটা জায়গায় ক্রাইটেরিয়ায় দাঁড়াবো আমরা। তাই আমরা সেইখানে বলেছি পরিষ্কার কথা, একে ভোট দিব না টিএমসিকে। আর ওরাকে বলেছি যদি কোড অফ কন্ডাক্ট অর্থাৎ ডেট ঘোষণা যখন হয়ে যাবে সেদিনেই যদি ওরা তার আগে আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে পারে তাহলে কিন্তু আমরা খুলিয়াম সাপোর্ট করে দেবো, এইটা বলছে।
বেশ কয়েক বছর থেকে দেখা যাচ্ছে আপনাদের এই মুরগুমা জলাধারের পাড়ে কেনাকেচে পাহাড়ের পাদদেশে আপনারা একটা বড় সমাবেশ করেন, এইটার মূল উদ্দেশ্যটা কি?
এখানে এটা পরিষ্কার, এটা এটা ওটা নয়, কিছু কর্মসূচি আমরা আমরা নিই এখানে, যেটা সারা বছর আমরা কি আন্দোলন করবো সেটা করি। এবং এখানে হচ্ছে জাতিসত্তা, অর্থাৎ একটা জাতির ভাষা ধর্ম সংস্কৃতি কি করে রক্ষা পাবে, বিভিন্ন ধর্ম বিভিন্ন ভাষাভাষীর আমাদের উপর কালচারের উপর আগ্রাসন চলছে, এই আগ্রাসন থেকে নিজেরা বাঁচব কী করে একটা বড় প্রশ্ন, এটা বড় প্রশ্ন। আজকে মিক্সড কালচার আমাদেরকে ডমিনেট করছে এবং বিভিন্ন যারা সোকল্ড হায়ার ক্লাসের লোক, যারা বিভিন্ন কালচার বিভিন্ন ভাষার ভাষী লোক, তারা কিন্তু আমাদের কালচার উপর ডমিনেট করছে। সে যাতে ডমিনেট না হয়, আমাদের ভাষা আজকে সাপ্রেশন হচ্ছে। কারণ আমাদের এইখানে যেমন বাংলা ভাষার দ্বারা আমাদের সাপ্রেস সাপ্রেস হচ্ছি, উড়িষ্যাতে উড়িয়া ভাষার সাপ্রেস করছে, আমাদের হিন্দি ভাষায় সাপ্রেস করছে আমাদের ঝাড়খণ্ডকে। এই যাতে এইগুলো না হয় তার জন্য একটা সবচেয়ে বড় রক্ষা। কারণ আমার ভাষা, আমার ভাষা, জাতি, ধর্ম যদি না থাকে, আমি এসটির লড়াই করবো কী করে? তো আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে সেটা।
তো জঙ্গলমহলে যে যারা মানে কুর্মীদের যারা নেতা আছে এমএলএ এমপি, তাদেরকে জানিয়েছিলেন আপনাদের এই করম জড়োয়েতে?
আমরা সবাইকে কিন্তু নিমন্ত্রণ করেছিলাম।
কেউ এসেছিলেন?
এই যে না, আমি এইরকম লোক এসেছিল, যেমন সুসেন মাঝি এসেছিল, একটা বক্তব্য রাখে চলে গেছে, বলছে আমরা সাপোর্ট করছি। ও এসেছিল, ও তো আর ওখানের রিপ্রেজেন্টেটিভ হয়ে আসে নাই। আমরা জানাইছি, কেউ আসে না, কেউ আসে না।
এমএলএ এমপি কেউ আসেনি? তাদেরকে কি বার্তা দেবেন?
আমরা তো বলে দিলাম এখানে এই বার্তা মানে কি, টিএমসিকে যা বলার বললি যে এখানে সাতজন কজন আছে আমাদের বিজেপির এমএলএ এমপি, আমরা তো টোটাল পার্টিকে বলে দিলাম, তাহলে সেখান থেকে কেউ বাদ যাচ্ছে না।
ঠিক আছে।